ইংল্যান্ডে এত ভালো সার্ভিস থাকার পরেও কেন আপুটা বাংলাদেশে এসে সার্ভিস নিল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল অনেক ব্যস্ততার কারণে ভয়েসটা দিতে পারিনি, সেই জন্য খুব ঘুম থেকে উঠে সকাল সকাল ভয়েসটা দিলাম। অনেক কণ্ঠ মোটা হয়ে আছে, সেটার জন্য সরি। যাই হোক, আপুর চুলটা কেমন সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপুর চুলটা কিন্তু অনেক বেশি ড্যামেজড এবং আপুর চুলে হেয়ার কালার করা। আমি আপুর চুলে ফার্স্টেই প্রোডাক্ট ইউজ করলাম, যেটা হচ্ছে ব্রাজিলিয়ান ক্যারোটিন চলছে। তার মাঝখানে আমি কিছু ক্লায়েন্ট ছিল, এখন আমি একটা নাক ফোড়াচ্ছি। তার মাঝখানে আরও কিছু ক্লায়েন্ট ছিল, আমি আসলে সব ফুটেজ নিতে পারিনি। গতকালকে অনেক বেশি ব্যস্ততা ছিল, আর হচ্ছে যেহেতু সামনে ঈদ আসছে সেজন্য এখন আমাদের ব্যস্ততাটা ন্যাচারালিটি স্বাভাবিক। আর আসলে সব ভিডিও দেওয়া পসিবলও হয় না, অনেক ব্যস্ততা যাচ্ছে। যারা যারা আমাদের এখানে সার্ভিস নেবেন অবশ্যই চলে আসবেন, কারণ ঈদ ধামাকা অফার কিন্তু সব কিছুতেই চলছে, সো লেট করবেন না। যাই হোক, এখন আপুর ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করা হয়েছে। আপুর এখন আমরা হেয়ারটা একটু স্ট্রেট করে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করেন আপু হেয়ার কালার থাকলে ট্রিটমেন্টটা এবং রিবন্ডিংটা ভালো হয় কি না। ট্রিটমেন্ট তখনই ভালো হয় যখন আপনি ফার্স্টে কেমিক্যালটা ভালো ইউজ করেন, কিন্তু আপনি ফার্স্টে যদি খুব ড্যামেজড কেমিক্যাল ইউজ করেন, অনেকেই আছে অনেক পার্লারে খুব বাজে ধরনের কোয়ালিটির কেমিক্যাল ইউজ করে, তখনই আপনি যখন ট্রিটমেন্ট করতে যাবেন তখন আপনার চুলটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসে না। কিন্তু আপুর চুলটা মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট এসেছে, কারণ আপুর চুলটা এমনিতেও ড্যামেজড হলেও আপুর চুলটা মোটামুটি সফট ছিল, ঠিক আছে, একটু সফট ছিল, খুব হার্ড ছিল না। অনেকের চুল আছে খুব ড্যামেজডও থাকে এবং খুব হার্ড থাকে, একেবারেই খুব শক্ত শক্ত হয়ে যায়, এটা স্ট্রেট করা পসিবল না। আপুর চুলটা একটু ড্যামেজড কম বেশি ছিল, কিন্তু আপুর চুলটা একটু সফট ছিল, যেটার কারণে আমার মোটামুটি ভালো একটা রেজাল্ট এসেছে এবং কি আমার প্রোডাক্টও আমি খুব ভালো দিয়েছি, সেজন্যই আরও আমাকে সাপোর্ট করেছে ভালো একটা রেজাল্ট আসার জন্য। আপুর প্রসেসিং চলছে। আপু আজকে পুরো কাজটাই কমপ্লিট করতে হয়েছে, কারণ আপু যেহেতু চলে যাবে আবার ইংল্যান্ড কিছুদিনের মধ্যে, সেজন্য আপু চাচ্ছে সমস্ত ট্রিটমেন্টগুলো আমাদের এখান থেকে নেওয়ার জন্য। যাই হোক, সব প্রসেসিং শেষ করার পরে আমি হচ্ছে আপুর সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করে দিয়েছি। এখন আপুর চুলটা মোটামুটি একটা ভালো রেজাল্ট চলে আসছে। এখন আমরা হচ্ছে আপুর চুলটাকে একটু হেয়ার ড্রায়ার করে ফাইনাল লুকটা একটু পরেই দেখতে পাবেন আপনারা। আলহামদুলিল্লাহ ফাইনাল লুকটা এটাই, এত সুন্দর হয়েছে। আপুর চুলটার কালারটাও এত সুন্দরভাবে ফুটে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ধরনের ড্যামেজড হেয়ার এবং কালার হেয়ার যারা করতে চান তারা আমাদের এখানে সার্ভিসগুলো নিতে পারেন, নির্দ্বিধায় আমাদের এখানে সার্ভিসগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের নিচে অনেক ধরনের রিভিউ আছে অনেক আপুদের, যারা বিভিন্ন ধরনের সার্ভিস আমাদের এখান থেকে নিয়েছে এবং ভালো সার্ভিস পেয়েছে। ভালো থাকবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর লুক নিতে হলে অবশ্যই Santa's Makeover and beauty সেলুনে চলে আসতে হবে। আমাদের অ্যাড্রেস ডিটেলস আমাদের পেজে দেওয়া আছে। আরও ডিটেলস জানতে হলে আমাদের ইনবক্সে নক করতে হবে অথবা আমাদেরকে পেজে দেওয়া নাম্বারে কল করে আসতে হবে। Thank you so much. ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি শেয়ার করে দিবেন।
ও হ্যাঁ, যাওয়ার আগে আরও একটা কথা কিন্তু রয়ে গিয়েছে, ঈদ অফার কিন্তু আর বেশি দিন নেই, কারণ ঈদের পাঁচ দিন পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে রিবন্ডিং অফ করে দিব। সেজন্য ঈদের এই কয়েকদিনই আপনারা যারা রিবন্ডিং করবেন চলে আসুন।